আজ চতুর্থতম দিনে ভারত জোড়ো যাত্রার কর্মসূচিতে এবার কংগ্রেসের একাধিক নেতা নেতৃত্ব সুদীপ রায় বর্মন, আশিস কুমার সাহা, কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী সহ নাগাল্যান্ড, মহারাষ্ট্রের দিকে এবার প্রবেশ। নাগাল্যান্ডের একাধিক দোকানদার এবং পথ চলতি মানুষের সঙ্গেও দেখা করেন রাহুল গান্ধী। দেখতে পাচ্ছেন চতুর্থতম দিনে এবার ভারত জোড়ো যাত্রার কর্মসূচি। কথাতেই বলে কিবা রাত কিবা দিন, এই ঠান্ডা কনকনে কুয়াশা আবহে চলছে জোরদার ভারত জোড়ো যাত্রার কর্মসূচি। রাত পাহারা জেগে রাহুল গান্ধী এবার 24-এর যে লোকসভা ভোট আসছে, ব্যবধান কয়েক মাস সময়ের খুব। এবার মহারাষ্ট্রের দিকে সরাসরি ভারত জোড়ো যাত্রার কর্মসূচি। আগামী উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় সরাসরি কংগ্রেসের কি ভবিষ্যৎ হতে পারে, আর এই নিয়ে শুধু দেখার একটা বিষয় রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সরাসরি যে ত্রিপুরার একাধিক কংগ্রেস নেতৃত্ব যান এবং রাহুল গান্ধীর সঙ্গে বেশ যাবতীয় কথা বলেন। কেননা ভারত জোড়ো যাত্রা সেই রাজ্যে প্রবেশ করে পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরার দিকে রওনা হয়ে, ত্রিপুরার দিকে রওনা হয়ে আসাম, গুয়াহাটি সরাসরি হয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করবেন। এদিকে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী জানিয়েছেন, তিনি বলেছেন যে কংগ্রেস ক্ষমতায় দিল্লিতে এলে গরিব দরিদ্র পরিবার 75,000 টাকা করে বাড়ি পিছু পাবে। সেটাই যদি গ্রহণযোগ্য হয় এবং সারা দেশের জনগণ সঠিক মর্যাদা দিয়ে যদি মেনে নিতে পারে, তাহলে কংগ্রেসের একটা বড় সাফল্য জয় দেখতে পাবে। তবে উত্তর পূর্বের রাজ্যে যেমন ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, গোয়া, এই সব রাজ্যে কিন্তু জনজাতি ভোটাররা একটা মেন ফ্যাক্টর। তাদের সম্বল দোরগোড়ায় কোন দিকে এগিয়ে যাবে, শাসক না বিরোধী দল, এটাই এখন দেখার বিষয়। সরাসরি ত্রিপুরাতে কংগ্রেসের একাধিক নেতৃত্ব তারা জানান যে আগামী দিন বিজেপির একটা বড় ভাঙন ধরাতে চলেছে। কয়েক হাজার কর্মী সমর্থক নিচুতলার তারা কংগ্রেসে যোগ দিতে পারে, এমনটাই সূত্রের খবর সম্ভবত। তবে দেখার বিষয় রয়েছে কত দিন পর্যন্ত এই আবহাওয়া চেঞ্জ হতে পারে, সেটার ওপর কিন্তু লক্ষ্যর বাতাবরণ সৃষ্টি হচ্ছে। তবে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী 100টি লোকসভা কেন্দ্রের মধ্যে তিনি যে ভারত জোড়ো যাত্রার কর্মসূচি গ্রহণ করছেন, তার প্রভাব কতটা এখন শুধু সময়ের ব্যবধান। বাস্তবে 2024-এ যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের সময়সীমা উত্তর পূর্বে রাজ্যে ত্রিপুরাতে কংগ্রেস কি পারবে শাসক দলকে টেক্কা দিতে, এটাই এখন দেখার বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে বলার কিছু নেই, 2024-এ লোকসভা ভোট শুধু সময়ের অপেক্ষা। রাজ্যবাসীর দোরগোড়ায় যে ভারত জোড়ো যাত্রা তিনটি পদ্ধতিতে মেনটেন করে কংগ্রেসের পদযাত্রায় সামিল হয়েছে বহু কংগ্রেস সমর্থক, এমনকি ট্রাক ড্রাইভার, পথচলতি মানুষজন এবং রাহুল গান্ধীর প্রশংসায় গভীর প্রশংসা করলেও শেষ পর্যন্ত ভোটাররা কি ভোট দেবে, এটাই এখন জনতার রায়ের দরবারে দেখার বিষয়। রাজ্যবাসীর দোরগোড়ায় ব্যাপক অংশে যে মার্জিন, সেটা যদি প্রভাব যদি হয়, তাহলে আখেরে রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেই রূপরেখাগুলি দেখার একটা বিষয়। 24-এর লোকসভা মানে প্রেস্টিজ ফাইটের ভোট, এই ভোটটি কঠিন গুরুত্বপূর্ণ ভোট। মাত্র কয়েক মাস, সম্ভবত এপ্রিল মাসের দিকে হওয়ার চান্স রয়েছে। জাতীয় নির্বাচন কমিশন এবং রাজ্যের নির্বাচন কমিশন সর্বদলীয় বৈঠকে সিদ্ধান্ত হওয়ার জল্পনা। কিন্তু এবার কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী যে ন্যায়যাত্রা, ভারত জোড়ো যাত্রা কর্মসূচিতে প্রভাব কতটা ফেলতে পারবে, এটা এখন দেখার বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে বলার কিছু নেই যে রাজ্য যার রাজ্য তার ক্ষমতা, এটা কিন্তু একটা ভুল ধারণা। জনগণই কিন্তু শেষ রক্ষা করতে পারে, জনগণই ভরসা, জনগণই রক্ষাই করে। কিন্তু এবার গুরুত্বপূর্ণ বিষয় যে রাজ্য রাজনীতির সমহিমায় 2024-এর লোকসভা ভোট, সেই ত্রিপুরার মাটি এখন সুদীপ রায় বর্মন ও আশিস কুমার সাহা, অর্থাৎ আমরা যদি দেখি টাউন বড়দোয়ালির প্রাক্তন বিধায়ক আশিস কুমার সাহা, তিনি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে প্রার্থী হয়েছিলেন। বিশেষ করে রাজনৈতিক সমীকরণের মানচিত্রগুলো এক ধাপে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি।
রাজ্যবাসীর দোরগোড়ায় 2024-এ যে লোকসভা ভোট, সেটাই যদি তাই হয়, তাহলে বাস্তবে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে সুদীপ রায় বর্মন মেন ফ্যাক্টর হতে পারে বলে এমনটাই রাজনৈতিক মহলের ধারণা। বিজেপির মন্ত্রী এবং বিধায়কদের এলাকাতে বড় থাবা বসাতে চলেছেন সুদীপ রায় বর্মন। বাস্তবে রূপরেখা মানচিত্রগুলো আগামী কোন পথে এগিয়ে যাওয়ার একটা বিশেষ সম্ভাবনা কিন্তু রাহুল গান্ধী যে ভারত জোড়ো যাত্রার কর্মসূচিতে নাগাল্যান্ড, মহারাষ্ট্র এইসব রাজ্যে, পাঞ্জাব এইসব রাজ্যে প্রবেশ করবেন কংগ্রেস নেতাকর্মীরা। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে বাস্তবে যে রূপরেখা, সেটার উপর নির্ভরশীল হওয়ার একটা যোগ্য প্রমাণ রয়েছে। চতুর্মুখী লড়াই যদি হয় তাহলে একটা গুরুত্বপূর্ণ বিষয় দর্শক বন্ধুদেরকে জানাবো। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চতুর্থতম দিনে ভারত জোড়ো যাত্রা কর্মসূচি নাগাল্যান্ড, মহারাষ্ট্র দিকে এবার প্রবেশ, সেটাই এখন দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে রাজ্যবাসীর দোরগোড়ায় কতটা প্রভাব ফেলতে পারে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী এবং 6 আগরতলা দাপটে বিধায়ক সুদীপ রায় বর্মন। শাসকের বিরুদ্ধে তীব্র সমালোচনা। এই মুহূর্তে যে সাব্রুম থেকে চুরাইবাড়ি, সেটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক ভবিষ্যৎ কি হওয়ার একটা সম্ভাবনা বেশি, তার ফলাফল কিন্তু সামনে লোকসভা ভোটে পড়তে পারে, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। আরও একবার জানিয়ে রাখি, 24-এ লোকসভা ভোটকে সামনে রেখেই ভারত জোড়ো যাত্রা কর্মসূচিতে সামিল হয়েছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, 6 আগরতলার বিধায়ক সুদীপ রায় বর্মন সহ কংগ্রেসের নেতৃত্ব রাহুল গান্ধী।